একই রকম ডাল খেতে খেতে বোর হয়ে আজকে নতুন একটা ডাল রেসিপি ট্রাই করলাম। এখানে আজকে আমি তিন রকমের ডাল একসাথে রান্না করব। এখানে আছে চিকপিস বা কাবুলি বুট আর বুটের ডাল, যেগুলো আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এখন এগুলি সিদ্ধ করতে দিব। অনেকখানি পানি নিয়ে নিচ্ছি। এই ডালটা খুব বেশি পাতলা হবে না, তাই এটা সিদ্ধ হতে যতটুকু পানি দরকার ততটুকু পানি আমি নিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি গোটা গরম মশলা সব। আর এরপর যখন এগুলি মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে তখন দিয়ে দিচ্ছি মসুরের ডাল। এর মধ্যে দিয়ে দিলাম কিছু আদা রসুন বাটা। এই ডালটাতে গরম মশলা ইউজ করার কারণ হচ্ছে কাবুলি বুট এবং যে বুটের ডাল ব্যবহার করেছি সেগুলির জন্য। দিয়ে দিলাম অল্প হলুদ গুঁড়া। এটা কিন্তু পুরোপুরি আমার নিজস্ব রেসিপি, মানে মনের মাধুরী মিশিয়ে রান্না করা যাকে বলে। একটু দিয়ে দিলাম মরিচের গুঁড়া আর জিরা ধনিয়া গুঁড়া অল্প অল্প করে। তো এখন এটাকে ভালো করে আবার জাল দিব, সিদ্ধ করব। তো সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি চামচ দিয়ে চেপে চেপে একটু আধ ভাঙা করে নিচ্ছি, যেন ডালটা একটু মাখা মাখা হয়, অনেকটা ডাল মাখানি টাইপের হয়। এটা ডাল মাখানি না, কিন্তু তারপরেও আমি চাচ্ছিলাম যে একটু গ্রেভি গ্রেভি হবে, একটু মাখা মাখা হবে। তাই আমি চামচ দিয়ে চেপে চেপে ডালগুলোকে আধা ভাঙা করে নিচ্ছিলাম। আর এখানে ফোড়নের জন্য ছোট্ট একটা শুকনো মরিচ নিয়েছি, কারণ আমি শুধু ফ্লেভারটা চাচ্ছিলাম, ঝাল চাচ্ছিলাম না। আর কালি জিরা এবং আস্ত জিরা, পেঁয়াজ রসুন, এগুলি ভালো করে একটু তেলের মধ্যে বেরেস্তা করে নিচ্ছি। তো বেরেস্তা হয়ে গেলে সেটা আমি ফোড়ন দিয়ে দিচ্ছি ডালের মধ্যে। ডাল রান্না কিন্তু শেষ, এখন শুধু এটা জাল হবে, জাল হবে। যতক্ষণ পর্যন্ত না আমার মন মতো কনসিস্টেন্সিতে আসবে ততক্ষণ পর্যন্ত এটা আমি জাল করতে থাকব। খুবই সহজ রান্না এবং খুবই ডিফারেন্ট টেস্ট। আমার কাছে তো খেতে ভালোই লেগেছে, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আমার বাচ্চারাও কিন্তু এটা পছন্দ করেছে। এই যে দেখতেই পাচ্ছেন, একেবারে গরম মশলা এবং অন্যান্য মশলার ফ্লেভার, তিন রকমের ডালের স্বাদ সব একাকার হয়ে গিয়েছে।
তো এই যে পারফেক্টলি সেদ্ধ হয়েছে এবং